আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধাগণ, শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024-এর সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের সকলের আশু সুস্থতা কামনা করছি। আপনারা সকলেই অবগত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম হটস্পট ছিল উত্তরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গণহত্যা ও গণগ্রেপ্তারের এক ভয়াবহ দৃশ্য উত্তরাবাসী প্রত্যক্ষ করেছে। গত 18 জুলাই 2024 থেকে 5ই আগস্ট 2024 পর্যন্ত মীর মুগ্ধ, ফাহমিন জাফর, শাকিল পারভেজ এবং মাইলস্টোন কলেজের শিক্ষার্থী নাইমা সহ শতাধিক ভাইবোন উত্তরাতে শহীদ হন এবং বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে প্রায় সহস্রাধিক ছাত্র জনতা আন্দোলন চলাকালীন গুরুতর আহত হন। স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের সহযোগিতা ছাড়া এই গণহত্যা এবং গণগ্রেপ্তার সম্ভব হতো না। তৎকালীন পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা স্থানীয় কতিপয় ব্যক্তিবর্গের সহযোগিতায় উত্তরাতে গণহত্যা ও গণগ্রেপ্তার চালায়। গত 19 জুলাই শুক্রবার আবু সাইদকে নিয়ে আন্দোলনকারীদের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে উত্তরা সেক্টর 12 বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সাহেব জোরালো বক্তব্য দেন এবং এতে উজ্জীবিত হয়ে ছাত্র ও জনতা একটি বিশাল প্রতিবাদী মিছিল বের করেন। এরই প্রেক্ষিতে খতিব সাহেবকে গভীর রাতে থানায় ডেকে যে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় তার নেপথ্যে ছিল মসজিদ কমিটির ও উত্তরা সেক্টর 12 ওয়েলফেয়ার সোসাইটির কতিপয় ব্যক্তিবর্গ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চরম পর্যায়ে, তখন ছাত্র হত্যায় অংশগ্রহণকারী তৎকালীন পুলিশ ও অস্ত্রধারী চিহ্নিত ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে উত্তরা সেক্টর 12 ওয়েলফেয়ার সোসাইটির অর্থায়নে আপ্যায়নের ব্যবস্থা করা হয়। এরই প্রেক্ষিতে উত্তরা 12 নং সেক্টরের আন্দোলনকারী ছাত্র সমাজের পক্ষ থেকে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়। কিন্তু সেই সময় থেকে আন্দোলনকারী ছাত্রদের উপর বিভিন্ন মহল থেকে চাপ প্রয়োগ করার পাশাপাশি দখলদারিত্ব, চাঁদাবাজি ও শোডাউন ইত্যাদি বিভিন্ন মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানি করা হয়। এমতাবস্থায় গত 16 আগস্ট শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এক বক্তব্যে 12 নং সেক্টরের আন্দোলনকারী ছাত্রদেরকে ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে তুলনা করে ভুয়া আন্দোলনকারী সম্বোধন করে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেন। এতে 12 নং সেক্টরের আন্দোলনকারী শিক্ষার্থীদের অবদানকে অস্বীকার করার মাধ্যমে তাদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা হয়। অথচ এই আন্দোলনের শহীদ মীর মুগ্ধ এই 12 নং সেক্টরের একজন স্থানীয় বাসিন্দা ছিলেন এবং সার্জিস আলমের মিথ্যা অভিযোগের পর থেকেই বিভিন্ন জায়গা থেকে 12 নং সেক্টরের আন্দোলনকারী ছাত্রদেরকে গুম খুনের হুমকি দেয়া হয়। এতে করে আন্দোলনকারী ছাত্ররা চরম নিরাপত্তাহীনতার সম্মুখীন হচ্ছেন।
এরই প্রেক্ষিতে আমরা গতকাল ১৬ই আগস্ট উত্তরায় বসবাসরত একজন কেন্দ্রীয় সমন্বয়কের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বরাবর একটি চিঠি পেশ করি। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা এখন পর্যন্ত সেই চিঠির কোনো সদুত্তর পাইনি। অতএব বর্তমান অবস্থার প্রেক্ষিতে আগামী ২৪ ঘন্টার মধ্যে সার্জিস আলমের এই বক্তব্য প্রত্যাহার করে উত্তরা ১২ নং সেক্টর ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে এবং আমাদের পেশকৃত অভিযোগ নিয়ে অনতিবিলম্বে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে।